অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর দু হাজার আঠারো সাল থেকে বছরে দুবার রবি এবং খারিফ সিজনে এমএসপিতে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হচ্ছে এবং এই আঠারো সাল থেকে গত মরশুম পর্যন্ত প্রতি বছর দুবার করে এই ধান আমরা লাগাতার ক্রয় করে আসছি। এখন পর্যন্ত টোটাল যে ধান আমরা ক্রয় করেছি রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের কাছ থেকে সরাসরি এক লক্ষ বিরানব্বই হাজার বাহান্ন এমটি। সারা রাজ্যের আটটি জেলা, এই আটটি জেলা থেকে এখন পর্যন্ত এক লক্ষ বিরানব্বই হাজার বাহান্ন এমটি ধান আমরা ক্রয় করতে পেরেছি এবং টোটাল ফার্মার কৃষক তাতে উপকৃত হয়েছেন আমাদের এক লক্ষ তিনশো জন কৃষক। সারা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে এক লক্ষ তিন হাজার নয় জন কৃষক এখন পর্যন্ত তাতে উপকৃত হয়েছে। টোটাল যে অ্যামাউন্ট আমরা কৃষকদেরকে প্রদান করেছি, অর্থাৎ যে পরিমাণ ধান আমরা ক্রয় করেছি সেই অ্যামাউন্টই আমরা কৃষকদেরকে প্রদান করেছি, সেটা হচ্ছে এখন পর্যন্ত তিনশো বাহাত্তর কোটি টাকা। সারা রাজ্যে এক লক্ষ তিনশো নয় জন কৃষককে এক লক্ষ বিরানব্বই হাজার বাহান্ন এমটি যে ধান আমরা ক্রয় করেছি তার এগেনস্টে প্রায় তিনশো আমাদের বাহাত্তর কোটি টাকা এ রাজ্যে প্রদান করা হয়েছে। আমরা আনন্দের সঙ্গে আবারও জানাচ্ছি যে এবার আমাদের যে খারিফ সিজন, যেটা আমরা বলেছি যে বছরে দুবার আমরা রবি এবং খারিফ সিজনে ধান ক্রয় করি রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের কাছ থেকে, এই মরশুমে আগামী পনেরোই জুন এই ধান ক্রয় করা শুরু হবে সারা রাজ্যের একত্রিশটা ব্লকে। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, আমাদের সারা রাজ্যে আটান্নটা ব্লক রয়েছে এবং আমরা গতবার মহকুমা ভিত্তিক করেছিলাম গতবার পর্যন্ত। এবং আমরা বলেছিলাম যে এবার থেকে কৃষকদের ট্রান্সপোর্টেশন কস্ট যেন আরো কম হয় তার জন্য আমরা ব্লক ভিত্তিক করব।
আটান্নটা ব্লক আছে, তার মধ্যে আমরা একত্রিশটা ব্লকে এবার করছি, কারণ বাকি যে ব্লকগুলো সেগুলো আপনার উত্তর জেলা, ঊনকোটি জেলা, তাতে ধানের যে প্রোডাকশন সেটা হয় না এবার খারিফ সিজনে। আবার রবি সিজনে ওই জেলাগুলোতে বা ব্লকগুলোতে ধানের প্রোডাকশন হয়, তাই রবি সিজনে আমরা আবার ওই ব্লকগুলোকেও কভার করব। এবার আমরা সারা রাজ্যে ছটি জেলায়, পশ্চিম জেলা, খোয়াই জেলা, ধলাই জেলা, সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণ জেলা, এই ছটি জেলায় আমরা paddy procurement centre একত্রিশটা ব্লকে সেখানে আমরা করার সিদ্ধান্ত নিয়েছি। আজকে আমাদের এগ্রিকালচার দপ্তরকে সঙ্গে নিয়ে সারা রাজ্যের প্রতিটি বিডিও, আমাদের পঞ্চায়েত সমিতির chairman, vice chairman, S D M, agriculture যারা সুপারিনটেন্ডেন্ট আছেন সাব ডিভিশনে, যারা ডিস্ট্রিক্টে ডেপুটি ডিরেক্টররা আছেন এগ্রিকালচারের, তাদের প্রত্যেকের সাথে আমাদের একটা ভিডিও কনফারেন্স ছিল এবং সেখানে আমাদের সেক্রেটারি ফুডও ছিলেন, এগ্রিকালচার সেক্রেটারি ছিলেন, ডাইরেক্টর ফুড ছিলেন, ডাইরেক্টর এগ্রিকালচার সহ আমাদের অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। আগামী পনেরো তারিখ থেকে সূচনা হবে আমাদের এই খারিফ মরশুমে যে প্যাডি প্রকিউরমেন্ট, এবং তার যে অনুষ্ঠানটা সেটা হবে জুলাইবাড়ি থেকে আমরা করব, দক্ষিণ জেলার জুলাইবাড়ি থেকে। মাননীয় কৃষিমন্ত্রী উপস্থিত থাকবেন রতনলাল নাথ, খাদ্যমন্ত্রী হিসাবে আমি উপস্থিত থাকব এবং সেখানকার মাননীয় মন্ত্রী জুলাইবাড়ির যিনি বিধায়ক শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য আধিকারিকরা আমাদের খাদ্য দপ্তর এবং কৃষি দপ্তরে সেখানে উপস্থিত থাকবে। এবং এবারকার যে ধানের লক্ষ্যমাত্রা কেনা, এই একত্রিশটা পিপিসি যে paddy procurement centre আমাদের একত্রিশটা ব্লকে যে টার্গেট আমরা রেখেছি, সেই টার্গেটটা হচ্ছে পনেরো হাজার এমটি। পনেরো হাজার এমটি এটা কৃষি দপ্তর থেকে জেলার মহকুমা স্তরের বিভিন্ন আধিকারিকদের সাথে কথা বলে এই টার্গেটটা আমাদের খাদ্য দপ্তরকে দেওয়া হয়েছে। এই পনেরো হাজার এমটি ধান এবারকার মরশুমে আমরা ক্রয় করব। পনেরো তারিখ জুলাইবাড়িতে তার শুভ সূচনা হবে এবং আগামী জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে সারা রাজ্যের ছটি জেলাতে আমাদের, দুটো জেলা বাদ যাবে ঊনকোটি এবং উত্তর জেলা, ছটি জেলাতে আমাদের একত্রিশটা সেন্টারে এই ধানগুলো ক্রয় করা হবে। আমি আপনাদের মাধ্যমে খাদ্য দপ্তরের তরফ থেকে, কৃষি দপ্তরের তরফ থেকে প্রতিটি কৃষক ভাইদের কাছে আহ্বান জানাবো যে আপনাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যেই রাজ্য সরকার সরকার গঠন হওয়ার পর আমাদের দু হাজার আঠারো সাল থেকে এই প্যাডি প্রকিউরমেন্ট যে সিস্টেম সেটা চালু করেছে। এবং এতে করে যেটা আমি তথ্য দিয়ে বললাম যে তিনশো বাহাত্তর কোটি টাকা রাজ্যের কৃষকদেরকে প্রদান করা হয়েছে এবং এক লক্ষ বিরানব্বই হাজার বাহান্ন এমটি ধান আমরা এখন পর্যন্ত ক্রয় করেছি এবং এক লক্ষ তিনশো নয় জন কৃষক তাতে বেনিফিটেড হয়েছে। তো স্বাভাবিকভাবেই গ্রামীণ অর্থনীতিকে স্ফীত করার লক্ষ্যে, গ্রামীণ অর্থনীতিতে কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে, কৃষকদের আয়কে দ্বিগুণ করার লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রীর যেটা লক্ষ্য, টার্গেট, তাতে আমরা অনেকটাই এগিয়ে গেছি tripura ছোট্ট রাজ্য হিসাবে। আগামী দিনে আমরা আগেও বলেছি যে আমাদের সরকার যতদিন থাকবে ততদিন বছরে দুবার রবি এবং খারিফ সিজনে আমাদের এই paddy procurement system আমাদের জারি থাকবে। আমি কৃষক সমাজকে, যারা প্যাডি কাল্টিভেশনের সঙ্গে যুক্ত, প্রোডাকশনের সঙ্গে যুক্ত, তাদের কাছে আহ্বান জানাবো, আপনারা সরকারের এই যে প্রচেষ্টা তাকে শক্তিশালী করুন, আরও মসৃণ করুন, যাতে আমরাও উৎসাহিত হই এবং আরও বেশি টার্গেট নিয়ে আগামী মরশুমে যেন আমরা লক্ষ্যমাত্রা স্থির করতে পারি। সেই জিনিসটা আপনাদের সকলের কাছ থেকে আমি সহযোগিতা চাইছি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.